বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটা রেসিপি, আপনারা 5 মিনিটেই করে নিতে পারেন। হাতে যখন একবারে কম সময় থাকবে তখন এই রান্নাটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, অনেক সুস্বাদু হয় কিন্তু বড় মাছের পাতলা ঝোল। প্রথমে কড়াইয়ে 1 চামচ সরিষা আর 1 চামচ পোস্তদানা দিয়ে এটাকে ভেজে নিব। যখন সরিষা দানাগুলো পুটপুট করে ফুটতে লাগবে তখন আমরা বুঝতে পারবো যে আমাদের ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে। সরিষা দানা আর পোস্তদানা ভাজা আমার হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিব। শিলপাটাতে গুঁড়ো করে নিব। দেখুন আমি কেমন গুঁড়ো করে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিব। আমি এখানে আমরা বলি জাপানি রুই, সেই জাপানি রুই মাছ আমি নিয়েছি বড়। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। মাছগুলোর ভিতরে আমি একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে 2 মিনিট রেখে দিব। তাহলে যখন মাছগুলো আমি কড়াইয়ে ভাজতে যাব মাছগুলো কড়াইয়ে লেগে ধরবে না। কড়াইয়ে মাছগুলো লেগে ধরলে উল্টাইতে যা কষ্ট হয়, এই জন্য এই ট্রিক্সটা। রান্নার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নিব। তেলটাকে একটু কড়াইয়ের চারদিকে ছড়িয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলেই এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। আমি মিডিয়াম আঁচে মাছগুলোকে লাল লাল করে ভাজবো। 2 মিনিট পরে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো আমি বেশি উল্টে দিব না, দুইবার শুধু উল্টে নিব।
মাছগুলোকে কিন্তু আমি উঠাবো না, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই মাছের মধ্যেই আমি দিয়ে দিব গোটা কয়েক মেথি ফোড়ন আর দুইটা শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়ে নিব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের জন্য জল। যে যতটুকু ঝোল রাখতে চান সে ততটুকুই জল ব্যবহার করবেন। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব গোটা কয়েক কাঁচামরিচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ, দিয়ে নেড়ে দিব তরকারিটা। তরকারিটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন ওই বেটে রাখা মশলাটা তরকারির মধ্যে দিতে হবে। কখনও যদি ঘুম থেকে উঠতে দেরি হয়, অফিসের তাড়াহুড়ায় অনেক সময় রান্নাটা করা হয়ে ওঠে না, তাদের জন্য আমার এই রেসিপিটা। এটা ৫ মিনিটেই করে নিতে পারে যে কেউ। খেতেও কিন্তু হয় অনেক সুস্বাদু, এত মজা হয় যে যে এই রান্নাটা আপনার খাবে সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তরকারিটা নামানোর 1-1.5 মিনিট আগে ধনিয়া পাতাটা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে সবসময় পাশে থাকবেন। তরকারিটা নামানোর সময়ই একটু কাঁচা সরিষার তেল দিয়ে তরকারিটা নামিয়ে নিতে হবে। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামিয়ে নিব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন বাঙালি রান্নার নৈপুণ্যতার।